Hello বন্ধুগণ, welcome back to my YouTube channel. আবার চললাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে, নতুন একটা সকালে। তো কিছুদিন ধরে ভিডিও আপলোড দিইনি, কারণ আলাদা একটা রিজন ছিল। আর thank you thank you so much ওই ভিডিওটা এত ভালোবাসা দেওয়ার জন্য, ওই মিউজিক ভিডিওটাই। আর আমরা বেরিয়ে গেছি তিনজন আজকে সকালবেলা হাঁটতে। সকালবেলা মানে মানে কিছু দেখা যাচ্ছে না, দেখতে পারো এদিকটা জাস্ট একবারে মানে গাড়ি ঘোড়া কিছু কিছু এলে কিচ্ছু বোঝা যাচ্ছে না, এত কুয়াশা চারিদিকে। এই লোকেশনটা আশা করছি চিনতে পারবে। এই লোকেশনটা আমার প্রতিটা ব্লগে থাকে, প্রতিটা ব্লগ যখন শুরু করি তখন দেখতে পাচ্ছি এত কুয়াশা। তো আমরা তিনজন, সাইফুল, হাফিজুল আর আমি, তিনজন মিলে এখন জগিং করার জন্য বেরিয়ে গেছি। এই যে এই যে এই যে ছেলেটা দেখতে পাচ্ছ, এই ছিল চেন্নাইয়ে, এই তো আমার সাথে ছিল রেগুলার, আগে দেখতেই পাচ্ছিলে। আরও কিছুজন, একজন থাইল্যান্ড ছিল। তোমরা বলেছিলাম যে আমার বন্ধুগুলো মেলার সিজন আসছে, ঠান্ডার সিজন আসছে, ঠান্ডার সিজনে সবাই আসবে। তো মেলা সিজন চলে এসছে, বন্ধুগুলো টুকটাক সবাই চলে এসছে। একজন ছিল থাইল্যান্ডে, থাইল্যান্ড থেকে ঘর চলে এসছে। এরা ই ছিল, আর একজন ছিল চেন্নাইয়ে, তারা চেন্নাই থেকে ঘর চলে এসছে। মানে মোট কথা এই শীতকালটা, এই ঠান্ডাটা, এই ডিসেম্বরের লাস্ট ডিসেম্বরটা আর জানুয়ারি মাসটা আমাদের লেগে মানে একবারই মানে যাকে বলবো একবারই মজা করার দিন। তো ঠান্ডা লাগুক কিন্তু মজা করবোই। তো চলো খানিকটা দূর চলে এসেছি, হাঁটবো, হেঁটে হেঁটে বাড়ির দিকে যাবো, মুখ হাত ধুবো, দিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো। তো এখন প্রায় বাজছে দুটো, আর এখন ভিডিওটা চালু করার রিজন হচ্ছে যে আমরা হুটকো মানে বুদ্ধি যাকে বলে হুটকো ই আমরা বেরিয়েছি এখন ফটোশ্যুট করতে। ফটোশ্যুট করতে বলতে আমরা কিছুজন, কিছুজন বলতে আমরা তিনটে বন্ধু, ওইদিকে একজন আছে, এদিকে একজন আছে। তো আমরা কিছুজন বেরিয়েছি ফটোশ্যুট করতে। ফটোশ্যুট করতে বেরিয়েছি, ফটো তুলবো। তো চলো আমরা কিছুজন এসেছি ফটোশ্যুট করবো। তো ফটোশ্যুট করি আর তোমরা এখন দেখাই। একটা লোকেশানে এসেছি আপাতত, আমাদের এখানে লোকালের মানে লোকেশানটা। তো এখান থেকে আরেক জায়গায় যাবো। তো চলো এখানে কিছু ফটোশ্যুট করি, তারপর অন্য জায়গায় যাবো। তো আমাদের ফটো তোলা বা ফটো ক্লিক করা স্টার্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ আমাদের এখন আপাতকের ক্যামেরাম্যান, আর এদিকে আমাদের মডেল। তো এই এখন ফটো তোলা হচ্ছে। তারপর আমি কিছু ফটো তুলবো, ইরান কিছু ফটো তুলবে, এখন সৌগতের চলছে, সৌগত কিছু ফটো তুলবে। তো উল্লাপাল্লা করে মানে বেশি ছবি তুলবো। ক্যামেরাটা আনা হয়েছে আমাদেরই একটা বন্ধুর কাছ থেকে। তো এখন একে একে করে ছবি তুলছে। তো এখন এই যে ইরান তুলছে, সৌকত তুলছে, সৌকত এখন মডেল, ইরান তুলছে ছবি। তো চলো আমিও ছবি ওদের কিছু ছবি তুলে দেবো, তারপর ওরা আমার কিছু ছবি তুলে দেবে। এমনি করে টুক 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 করে ফটোগুলো তুলবো। যেহেতু অনেক দিন ধরে ফটোশ্যুট করা হয়নি, আর অনেক অনেক দিন বলতে অনেক দিন ধরেই ফটোশ্যুট করা হয়নি। হ্যাঁ ছবিটা তুলবো, আচ্ছা তুলে দিচ্ছি। ও তো ইরান তুলছ?
এখন সৌগত আমাদের মডেল হয়েছে, ও ফটো তুলছে, আর আমি এখানে ব্লগ বানাচ্ছি তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। তোমরা কিছুদিন ধরে ব্লগে মানে মেসেজ করছো, মানে কমেন্ট করছো যে ব্লগ কবে থেকে আসবে, বড় ভিডিও কবে থেকে আসবে। তো মানে এমন মানে তোমাদের সাথে ঝামেলাটা শেয়ার করতে চাইছি না, মানে এমন চাপের মধ্যে আছি যে ভিডিও দিতে পারছি না, বড় ভিডিও দিতে পারছি না, ব্লগও দিতে পারছি না। তো আজকে যেহেতু টাইম হয়েছে, আজকে শুক্রবার, তো আজকে এমনিতেই কাজ যায়নি বলতে কাজ এমনিতে যায় না, তারপর আজকে কাজ ছিল তোমাদের জন্য, আজকে কাজটাও কামাই করছি যে না ভিডিও দিতে হবে, বহুত দিন হয়ে গেছে। তো এই তো চলছে এখন ওদের। হ্যাঁ চলো চলো কিছু ফটো তুলি।
এটা আমাদের মডেল আর যে ফটোগ্রাফার, ফটো তোলা হয়ে গেছে। দেখি ফটোটা ভাই কেমন এসছে। ও ভাই ভাই ক্যামেরা বন্ধ।
তো একে একে করে সবাই ছবি তুলছি। তো দেখতে পাচ্ছ ড্রেস চেঞ্জ, কারণ ড্রেস চেঞ্জ করে করে ছবি তুলছি। ওর ড্রেসটা আমাকে ভালো লাগছে, আমার ড্রেসটা ওকে ভালো লাগছে, এমনি করে করে ছবি তুলছি। তো কিছু জনের ছবি তোলা হয়েছে, আমার দু একটা শর্ট হলো তোমরা দেখতে পেলে। আর এমনি করে ছবি তুলছি। এখন আমাদের ইরান ছবি তুলছে, ওইদিকে মডেল। তো গরুগুলো আছে, গরুগুলো ইগনোর করো, মডেলটাকে দেখো, তাই তো। কারণ আমাদের পার্কে বা এরকম এরকম কোনো লোকেশন না, আমাদের বাড়ির পাশেই বা আমাদের গ্রামে যে লোকেশন আছে সেখানে ভিডিও শ্যুট করছি। তো এখন হয়ে গেছে সৌগত ক্যামেরাম্যান, ইরান মডেল। আর এখানে আমাদের ফটো শ্যুট করা হয়ে গেছে কমপ্লিট। এখন যাবো আলাদা লোকেশানে, আলাদা বলতে অন্য জায়গার লোকেশানে যাবো। তো এখন আমাদের এখানে ফটো তোলা কমপ্লিট হয়ে গেছে। তো চলো অন্য লোকেশানে যাই, যে তোমাদের সাথে কথা হচ্ছে। আর দেখতে থাকো ব্লগটা, নতুন নতুন ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও দিচ্ছি। অন্য জায়গায় যাবো দেখি, আশা করছি ওই জায়গাটা ওই লোকেশানটা তোমার ভালো লাগবে। এটা গ্রাম সাইড বুঝতে পারছো, গরু ছাগল তো থাকবে ব্যাকগ্রাউন্ডে। তো চলো দেখতে থাকো।
ও হো লা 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 লা।
তো এখন আমরা বেরিয়ে গেছি নতুন লোকেশন। নতুন লোকেশন বলতে অন্য জায়গা। রাস্তার পর রাস্তা যাচ্ছি, চলে যাচ্ছি। পেছনে দুজন আছে, একজন বলছে এই লোকেশনটা ভালো, পেছনে আর একজন বলছে ওই লোকেশনটা ভালো। মানে এখনো ঠিক করতে পারছি না কোন লোকেশনে যাবো আমরা। তো এখন একটা লোকেশন ফাইনাল হয়েছে, পুরাতন লোকেশন, আগেতে ফটোতে বা ভিডিওতে দেখেছো, তো ওখানে যাবো। চলো ওখানে যাই, ওখানে যেয়ে ভিডিও ফটো বা রিল বাগড়া বাগড়া সব বানাবো। তো চলো ওখানে যাই।
মাইয়া চইলা গেলে সুখ মেলে না মেলে না,
बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग रहे हो। तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
আমাদের ব্লগে কোনো কন্টেন্ট মানে কোনো কিছু গুছানো বলে কিছু থাকে না, যা হবে আনন্দ করো, এই করো, ওই চলছে এখন।
মাইয়া চইলা গেলে
এখন প্রায় লোকেশনের কাছাকাছি চলে এসেছি আমরা। সামনে লোকেশন, লোকেশনে ফটো রিল এরকম কমেডি ভিডিও বানাতেই থাকবো সব। তো চলে এসেছি আমরা একটা নতুন লোকেশনে। নতুন লোকেশন বলতে তোমরা আগে তো দেখেছো এই ভিডিওটা, এই রোডটা দেখেছো, কারণ খোরকোলের যে পোলটা, সেই পোলটার কাছে আগেও ভিডিও আছে, এটা খোরকোলের রোডটাই। তো ওখানে চলে এসেছি আমরা। আমরা তিনজন এসেছিলাম, তোমরা দেখেছো। আর তার মধ্যে এই যে আমাদের ছোটো ছোটো ভাইগুলো এসছে, ছোটো ছোটো ভাইগুলো, ওই যে একজন লুকুচ্ছে, ভিডিও আসতে চায়নি। গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড দেখবে মনে হয় নাকি রে?
এখন তো ক্যাজুয়াল গার্লফ্রেন্ড সবারই থাকা, সেটা বড় কথা নয়। তো ভিডিও ফটো সব হয়ে গেল, একবারই তোলা হয়ে গেছে, রিল ফিল বানানো হয়ে গেছে, ফটো তোলা হয়ে গেছে। তো আমরা এখান থেকে আবার যাবো বাড়ির উদ্দেশ্যে, কারণ দুটো ব্যাটারি ব্যাকআপে ছিল, একটা ব্যাটারি ব্যাকআপে ছিল সেটাও চার্জ শেষ হয়ে গেছে, আর এটারও চার্জ শেষ হয়ে গেছে, প্রায় শেষ হয়েই এসছে। তো ফটো মটো তোলা হয়ে গেছে, এবার যাবো বাড়িতে। বাড়িতে যেয়ে ফটোগুলো ট্রান্সফার করবো, দু একটা দেখাবো তোমরাকে, এডিটিং মানে দু একটা দেখাবো ফটো এখানে শো করবো। তো চলো এখান থেকে বেরোই, যে তোমাদের সাথেও বাড়িতে গিয়ে বা গ্যারেজে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। দোকান থেকে নিয়ে নিয়েছি, দেখারে নিয়ে নিয়েছি সিঙ্গাড়া। সব সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তারপর যাবো বাড়ি, এই যে মোল্লাহাট বাজার আছে, মোল্লাহাট বাজার থেকে যাবো ফাঁকাতে, ফাঁকাতে যে সিঙ্গাড়া খাবো, দিয়ে আমরা তো সিঙ্গাড়া খাবো, সিঙ্গাড়া খেয়ে তারপর বাড়ি যাবো, কারণ ঘোরাফেরা করতে করতে একবারই টায়ার্ড হয়ে গেছি। জায়গা বলা একবারই একবারই রোডের মিডিলে গাড়ি খাড় করে দিয়েছে, একবারই মিডিলে জায়গা বলা একবারই, মানে গাড়ি যাওয়ার ই নাই, গাড়ি যাবে তারপর আমরা বেরোবো। তো চলো গাড়ি বেরিয়ে গেছে, তারপর যাবো। দেবী কাকা দাদা দাদা ভালো করে তোল। তো বেরিয়ে গেছি, মানে এমন রাস্তায় দাঁড়িয়েছে যে মানে রাস্তা গাড়ি না বেরোলে এই সাইডে রাস্তার লোকগুলো কেউ বেরোতে পারবো না, এমন হয়ে গেছে। চলো তিনজন মেলা আমরা বেরিয়ে পড়ছি, আবার দাঁড়াবো একটা ফাঁকা জায়গায়, যাবো বলে বাড়ি ফাঁকা জায়গায় দাঁড়িয়ে নাস্তাটা খাবো। নাস্তা করে সিঙ্গারা নিয়েছি, আর ফটো তোলার থেকে বেশি তো একবারে যাকে বলে ফটো তোলার থেকে বেশি ঘোরা হয়ে গেছে, মজা হয়ে গেছে, ইয়ার্কি ঠাট্টা হয়ে গেছে, কোনো ব্যাপার না। ফটো আশা করছি সবারই পছন্দের ফটো উঠে গেছে।
Like comment follow share, like comment follow share.
ठीक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए, पांच हजार लौटे दिख जाना चाहिए।
আর কিছু লাইক কমেন্ট ফলো করে বলছে ভিডিও
সামনে একটা বাস যাচ্ছে,
ঠিক আছে, তো মোটকে ওভারটেক করতে যাচ্ছি, এখন যা হচ্ছে বুঝতে পারছিস তো, রাস্তাঘাটে একবারে অ্যাক্সিডেন্ট হচ্ছে হয়ে যাচ্ছে, তো মোটকে ওভারটেক করছি, তো করে চ ফাঁকা জায়গায় দাঁড়াবি চ।
চাপ চাপ চাপ।
তো ওখান থেকে চললাম বাড়ি, আর বাড়ি এসে জ্যাকেট পরে নিয়েছি, কারণ টুপিটা নিয়ে গেছিলাম, জ্যাকেট নিয়ে যাইনি। ওদের হুডিতে, ওদের দুজনে হুডি নিয়ে গেছিলো, হুডিগুলো পরে ছবি ফবি তুলছিলাম। তো এখন বাড়ি চলে এলাম, যেহেতু ঠান্ডা, কারণ এসি আগে সবার আগে জ্যাকেটটা পরেছি, কারণ গাড়ি চালাচ্ছিলাম, ঠান্ডা লাগছিলো। তো ওখান থেকে আসার পর যে বাচ্চা ছেলেগুলো ছিল তারা কী বলে যে আমার YouTube এর চ্যানেলের নামটা লেখার জন্য বললো, বাড়িতে এসে দাঁড়িয়েছিল সামনেই আগেতে, তো ওখানে ওরাকে লিখে দিলাম, সেখানে ভিডিও ক্লিপটা শ্যুট করা হয়নি। আর নাকে ঠান্ডা লেগে গেছে ভাই, গাড়ি চালাচ্ছিলাম, জ্যাকেট পরেছিলাম না, ঠান্ডা লেগে গেছে। তো চলো আজকের মতো রইলো এইটুকু একটা ছোট্ট একটা ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Bye bye.